দর্শক, বিশ্বম্ভরপুর উপজেলা আলোচিত সেই খুনের আসামিকে গ্রেপ্তার করেছে পুলিশ। এই মুহূর্তে বিশ্বম্ভরপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স থেকে তাকে প্রাথমিক চিকিৎসা শেষে তাকে থানা নিয়ে যাওয়া হচ্ছে। এই মুহূর্তে বিশ্বম্ভরপুর থানার অফিসার ইনচার্জ জনাব শ্যামল বণিককে আমরা পেয়েছি। আমরা একটু জিজ্ঞেস করতে চাই যে কিভাবে আসামিটি তারা গ্রেপ্তার করতে সক্ষম হয়েছেন। আমরা জনাব শ্যামল বণিককে এই মুহূর্তে যুক্ত করছি।
ধন্যবাদ সুনামগঞ্জ স্টারকে, আপনারা সবসময় আমাদের গুরুত্বপূর্ণ কাজগুলোতে আমাদের পাশে থাকেন। এই কারণে আমরা এই আসামিকে গতকাল থেকে খুঁজছি, কারণ সে বীভৎসভাবে তার পরিবারের তিনজন ভাবিকে সে দেবর হওয়া সত্ত্বেও ছুরিকাঘাত করেছে এবং একজন মারা গিয়েছে, আরেকজন মৃত পায়, আর একজন গুরুতর জখম অবস্থায় আছে। তো গতকালকে সে এই ঘটনা ঘটার পরে সে তার পার্শ্ববর্তী জাদুকাটা নদী, এই এখন কিন্তু প্রচণ্ড স্রোত নদীতে, এই স্রোতের নদীও সে সাঁতরিয়ে পার হয়ে চলে গেছে তাহেরপুর সীমানা এলাকায়। ওখানে বারেক টিলা আশপাশ এলাকায় আমাদের সারা রাত আমরা অভিযান পরিচালনা করি, তবু তাকে আমরা খুঁজে পাই নাই। কিন্তু আমরা যে এলাকা দিয়ে সে নদী পার হয়েছিল ওই এলাকা যখন অভিযান পরিচালনা করি, সে হয়তো টের পেয়ে যায় বা কোনো না কোনোভাবে সে ওই এলাকা বাদ দিয়ে ভিন্ন একটা এলাকা ঘুরে তারপর যে ঘটনাস্থল এলাকা আমরিয়া স্কুল, আমরিয়া স্কুলে আজকে সে চলে আসে। আজকে চলে আসছে এই সংবাদ আমাদের কাছে যখন আসে তখন আমরা দ্রুত গতিতে আমরিয়া স্কুলকে ঘেরাও করি। আমরিয়া স্কুল ঘেরাও করছি, এইটা দেখে তখন সে আমরিয়া স্কুলের জানালা গ্লাস ভেঙে তার হাতে নেয়, হাতে নিয়ে সে বিভিন্নভাবে আমাদের দিকে ঢিল ছুটতে থাকে এবং হাতে গ্লাস, জানালা ভাঙা গ্লাস নিয়ে আমাদের বিভিন্নভাবে আঘাত করতে চেষ্টা করতেছে। এই অবস্থায় আমাদের জনতার সহায়তায় আমরা তাকে দীর্ঘক্ষণ চেষ্টা শেষে যখন সে আমরিয়া স্কুলের ছাদে উঠে যায়, ছাদ থেকে আর যখন সে কোথাও পালাতে পারছিল না, এই অবস্থায় আমরা তাকে গ্রেপ্তার করি। গ্রেপ্তার করে সে নিজেও যখন গ্লাস হাতে নিয়েছে, গ্লাস ঢিল দিয়েছে পাবলিক সহ সহ আমরা তাকে অ্যারেস্ট করছি। এর জন্য এখন হাসপাতালে এসেছি। আমাদের যে কয়েকজন পুলিশ সদস্য তারাও দস্তাদস্তিতে কিছুটা ব্যথা পেয়েছে, আমরা চিকিৎসা নিয়েছি, সেও দস্তাদস্তিতে কিছুটা ব্যথা পেয়েছে। এই অবস্থায় আমরা তাকে গ্রেপ্তার করেছি জনতার সহায়তায়। এর জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি যে এই বীভৎস যে মার্ডার হয়েছে, এই মার্ডারের আসামিকে আমরা আপনাদের সহযোগিতায় ধরতে পেরেছি।
আমরা একটু জানতে চাই যে জি আমরা জেনেছি যে তিনজন আহত হয়েছেন, তো একজন মাসুদা বেগম স্বপ্না নামে যিনি নিহত হয়েছেন, তাদের অবস্থা কি? দুজন যে আহত হয়েছেন তারা
দুজন যে আহত হয়েছে এর মধ্যে একজন গুরুতর জখম অবস্থায় আছে, কারণ তিনি প্রেগনেন্ট, তিনি একটু ক্রিটিক্যাল কন্ডিশনে আছেন। আর আরেকজন অনেকটা গুরুতর জখম অবস্থা হইলেও বিপদ মুক্ত আছেন, তারা চিকিৎসাধীন আছেন। এবং সে কিন্তু ওই সময় তার যে অন্যান্য সদস্যরা আছে তাদেরকেও সে মারপিট করার চেষ্টা করেছিল, আর পারে নাই। পরে সে ছুরি ফেলে এবং যে টিউবওয়েলের যে হাতলটা তার হাতে ছিল ওইটা ফেলে সে নদী পার হয়ে যায় সাঁতরিয়ে।
আমরা একটু জানতে চাই যে কোন ঘটনাকে কেন্দ্র করে এই পারিবারিক এই যে দ্বন্দ্বটি ছিল বা খুনের ঘটনাটি ঘটলো, যদি প্রাথমিক একটু তথ্য জানতে চাই।
মূলত তার বয়স বিশ বছর, তো সে বাড়িতেই থাকে, কোনো কাজকর্ম তেমন করে না। তার বাড়িতে যে এক দুইটা গরু আছে এগুলো দেখাশোনা করে। ঘটনার দিন তার তিন ভাবি বারান্দায় বসা ছিল এবং সে টিউবওয়েলে কাজ করতেছিল। তখন ভাবিরা হয়তো দুষ্টুমি করে তাকে কিছু বলেছে, সে তখন টিউবওয়েলের মাথাটা খুলে খুলে টিউবওয়েলের মাথা দিয়ে সে ঘুরাচ্ছিল, খেলতেছিল। তখন অন্যান্য ভাবিরা বলো যে এটা কি খেলার জিনিস, এটা যদি খেলো তখন তো আরো ব্যথা পাবা, তোমার জখম হওয়ার সম্ভাবনা আছে। এবং তারে সম্ভবত এই কথাটা একটু হাসি ঠাট্টা করে বলেছে। এই হাসি ঠাট্টা করে এই কথা বলার পরে সে ঘরে গিয়েছে, গিয়ে হয়তো কোনো একটা ছুরি পেয়েছে, এই ছুরিটা এনে তার তিনজন ভাবিকেই উপর্যুপরি জখম করে, একজনের পর একজন যখন আগে আসে তিনজনকে জখম করে এবং এরপর সে ছুরি ফেলে এই টিউবওয়েলের হাতলটা ফেলে সে পালায়া যায়।
জি, ধন্যবাদ।
ধন্যবাদ আপনাদেরকে।
দর্শক, আইনুল হক, সেই আইনুল হক পুলিশের হাতে গ্রেপ্তার হয়েছে আজকে। আজকে তারা গ্রেপ্তার করে এই মুহূর্তে বিশ্বম্ভরপুর থানা কর্তৃপক্ষ তারা বিশ্বম্ভরপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স যেটি আছে সেই স্বাস্থ্য কমপ্লেক্স থেকে চিকিৎসা থেকে থানায় নিয়ে যাচ্ছেন, আমরা এমনটি দেখছিলাম। এরপরেই কিন্তু আমরা বিশ্বম্ভরপুর থানা কর্তৃপক্ষের জিজ্ঞাসাবাদে তিনি যেটি তথ্য জানালেন যে আজকে কিন্তু তাদের ঝটিকা যে অভিযান ছিল সেই অভিযানের পরে কিন্তু তাকে আইনুল হককে গ্রেপ্তার করেছে। জামাল মিয়ার যে ছেলে সেই আইনুল হক, সেই আইনুল হক আসলে এই মুহূর্তে পুলিশের হাতে গ্রেপ্তার হওয়ার সাথে সাথে কিন্তু পুরো এলাকার মানুষ তারা একেবারে মারমুখী অবস্থায় তারা কিন্তু এই মুহূর্তে আমরা দেখছিলাম যে তারা একেবারে উৎসুক জনতা তাকে লক্ষ্য করছিলেন, কারণ যেহেতু একটি আলোচিত ঘটনা, একই সঙ্গে তার দেবর হয়ে তিনজন বাবিকে সে ছুরিকাঘাত করেছে, সেই কারণেই কিন্তু মানুষ অনেকটা উৎসুক মানুষ তারা কিন্তু দেখার জন্য তাকে বিরাজমান। আর তার নিজ এলাকা যেটি আমরিয়া, বিশ্বম্ভরপুর উপজেলার বাদাঘাট দক্ষিণ ইউনিয়নের আমরিয়া এলাকায় এই ঘটনাটি ঘটেছে। স্কুল আমরিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় সংলগ্ন একটি বাড়িতে আইনুল হক জামাল উদ্দিনের ছেলে, একই গ্রামের, তার বয়স বিশ বছর এমনটি বলছেন বিশ্বম্ভরপুর থানার অফিসার জনাব শিমুল বণিক। এবং যিনি নিহত হয়েছিলেন তিনি হচ্ছেন মাসুদা বেগম স্বপ্না। তার মৃতদেহ কিন্তু পরবর্তী আইনগত পরিস্থিতি যেটি সেটি কিন্তু করা হয়েছে। এবং আপনাদেরকে বলা রাখা আবশ্যক যে আরো দুজন যে আহত হয়েছেন সেই দুজন ব্যক্তি কিন্তু সিলেট ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। একজনের অবস্থা খুবই গুরুতর এমনটি বলছিলেন পুলিশ কর্তৃপক্ষ এবং হাসপাতাল কর্তৃপক্ষ। দর্শক, এই ছিল সুনামগঞ্জ স্টার লাইভের পক্ষ থেকে আপডেট। আপনাদেরকে বলা রাখা বলে রাখা আবশ্যক যে আমরা কিন্তু গতদিন বলেছিলাম যে বিশ্বম্ভরপুর থানা পুলিশ অত্যন্ত তৎপর, তারা কিন্তু যে মারমুখী অভিযান বা সাঁড়াশি অভিযানের মাধ্যমে প্রত্যেকটি ঘটনায় জড়িত ব্যক্তিদের তারা কিন্তু গ্রেপ্তার করতে সক্ষম হন, এমনটি কিন্তু আমরা আত্মবিশ্বাস থেকে বলেছিলাম। আজকে কিন্তু ঠিক একইভাবে তারা আত্মবিশ্বাসের জায়গায় থেকে তারা কিন্তু এই আসামিকে গ্রেপ্তার করেছেন। বিভিন্ন এলাকা সাঁড়াশি অভিযান চালিয়ে অবশেষে আমরিয়া এলাকা সরকারি প্রাথমিক বিদ্যালয় থেকে তাকে গ্রেপ্তার করে বিশ্বম্ভরপুর থানায় নিয়ে আসা হয়। এরপরে বিশ্বম্ভরপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের প্রাথমিক চিকিৎসা তাকে কিন্তু থানায় নিয়ে যাওয়া হয়। দর্শক, সাথে ছিলাম আমি হাসান বশির এবং ক্যামেরা ছিলেন মোহাম্মদ কবির আহমেদ। আপনাদেরকে বলেছিলাম যে দুজন রোগী আশঙ্কা মুক্ত নয়, একজনের অবস্থা খুবই গুরুতর। পরবর্তীতে অন্য কোনো ঘটনা বিষয়ে বা এই ঘটনার বিষয়ে আপডেট আপনাদেরকে জানাবার চেষ্টা করব। এই ছিল সুনামগঞ্জ স্টার লাইভের পক্ষ থেকে আপডেট। যারা ভিডিওটি দেখেছেন অবশ্যই অপরাধীকে ঘৃণা জানিয়ে ভিডিওটি কমেন্ট বক্সে আপনার মন্তব্য করে যাবেন এবং এ সমস্ত অপরাধ রোধে আপনারা সবাই এগিয়ে আসবেন এমনটা প্রত্যাশা করছি। এই ছিল সুনামগঞ্জ স্টার লাইভের পক্ষ থেকে আপডেট। আল্লাহ হাফেজ।